আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে কিন্তু আপনাদের বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর তৃতীয় শ্রেণীর যে ৬০টি ক্যাটাগরির পদের প্রাথমিক বাছাই পরীক্ষার তারিখ, সময় ও পরীক্ষার কেন্দ্র প্রকাশ করা হয়েছিল। তো সেই ৬০টি ক্যাটাগরির পদের পরীক্ষা কিন্তু আজকে অনুষ্ঠিত হয়েছে। অর্থাৎ এখানে যে ৬০টি ক্যাটাগরির পদের পরীক্ষা আজকে অনুষ্ঠিত হয়েছে সেগুলো হচ্ছে যে ৬০ লিপিকার কাম কম্পিউটার অপারেটর, ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, থানা উপজেলা প্রশিক্ষক, উপজেলা থানা মহিলা প্রশিক্ষিকা, পোস্টিং সহকারী, প্রুফ রিডার ও অফিস সহকারী পদের পরীক্ষা কিন্তু আজকে অনুষ্ঠিত হয়েছে। তো আপনারা এখন যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু
সরকারি বাংলা কলেজের এবং প্রথমে যে ভিডিওর পার্টটি দেখানো হয়েছে সেটি কিন্তু সরকারি তিতুমীর কলেজের।
অর্থাৎ আপনাদের পরীক্ষার হলের বাইরের কিছু অংশ আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানো হয়েছে। তো এখানে কিন্তু পরীক্ষার্থীর সংখ্যা বেশ ভালো উপস্থিতি ছিল পরীক্ষার্থীর। তো এখানে উপজেলা থানা প্রশিক্ষক ও মহিলা প্রশিক্ষিকা পদের কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে এবং এখানে কিন্তু আপনাদের আজকে MCQ পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে এবং এখানে ৭৪ মার্কের আপনাদের MCQ পরীক্ষা হয়েছে। তো আপনারা এখান থেকে যারা সর্বোচ্চ মার্ক পাবেন আপনাদের পরবর্তীতে অবশ্যই তাদের নির্বাচিত করা হবে। অর্থাৎ এখানে কিন্তু আপনারা টিকার জন্য আপনাদেরকে সর্বোচ্চ মার্ক পেতে হবে। তো আজকে আপনারা যারা পরীক্ষা দিয়েছেন অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন আপনাদের কার কেমন পরীক্ষা হলো। এবং এখানে আপনারা কিন্তু জানেন যে ৩১ ক্যাটাগরির পদের কিন্তু সার্কুলার প্রকাশ করা হয়েছিল। তো পরবর্তী যে পদগুলো রয়েছে সমস্ত পদেরই আপনাদের পর্যায়ক্রমে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আশা করা যাচ্ছে যে ঈদের আগে সম্ভবত আর কোনো পরীক্ষা অনুষ্ঠিত হবে না, ঈদের পরে কিন্তু আপনাদের বাকি যে পদগুলো রয়েছে সে পদের কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং আপনাদের কিন্তু যে বাকি পদের পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে সেটির সময়সূচি যদি অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হয়, অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা মাত্র আমরা আমাদের চ্যানেলে ভিডিও দিয়ে আপনাদেরকে জানিয়ে দেব। তো অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন পরবর্তী আপডেট পেতে। এবং আপনাদের যদি আরও কোনো কিছু জানার থাকে অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। তো ধন্যবাদ সবাইকে।